এ ডাব্বুস, উঠো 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 উঠো, তুমি তুমি উঠতে পারবে। হ্যাঁ, গুড জব। হ্যাঁ, তুমি তো তোমার জ্যাকেটের ভারেই নড়তে পারো না। সাবধানে হাঁটবে, দেখে শুনে হাঁটবে, জানি পড়ে না যাও। হাই হাই দাও তো, আবার পড়ে গেলে। এ ডাপুস ডাপুস, উঠো উঠো, একা একা উঠবে, উঠো, স্ট্যান্ড আপ। এই এই, তোমাকে এখানে হামাগুড়ি দিতে বলছি, উঠতে বলছি আমি। শেজাদ উঠো, হুম চলো হাঁটো। পড়বেই তো, যে ভুটকা জ্যাকেট পরছে এটার ভারেও মনে হয় পড়ে যায়। আরে।